কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা। কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা। এমন নীতির মানুষ হওয়া নয়তো কভু ঠিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। মিথ্যা এখন এই সমাজে প্রতিষ্ঠিত খুব, হেসে খেলে অনায়াসে মিথ্যাতে দেয় ডুব। মিথ্যা এখন এই সমাজে প্রতিষ্ঠিত খুব, হেসে খেলে অনায়াসে মিথ্যাতে দেয় ডুব। সত্য কথা যায় না বলা, মিথ্যায় কত ছলা কলা। সত্য কথা যায় না বলা, মিথ্যায় কত ছলা কলা। মিথ্যাবাদীর মিথ্যা কথন শুনতে স্বাভাবিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক।
মিথ্যা বলা মহাপাপ, নেমে আসে অভিশাপ। মিথ্যা বলা মহাপাপ, নেমে আসে অভিশাপ। জাহান্নামের তলদেশে পুড়ে পুড়ে থাকবে শেষে, নাই রে তাহার মা, নাই রে তাহার মা। মিথ্যাবাদীর কণ্ঠে থাকে দাম্ভিকতার স্বর, রক্ত শিরায় বয়ে যে তাহার মিথ্যা নামের ঝড়। মিথ্যাবাদীর কণ্ঠে থাকে দাম্ভিকতার স্বর, রক্ত শিরায় বয়ে যে তাহার মিথ্যা নামের ঝড়। মিথ্যা বলা খুব প্রিয়জন, সত্য কথায় হয় বিয়োজন। মিথ্যা বলা খুব প্রিয়জন, সত্য কথায় হয় বিয়োজন। মিথ্যাবাদী কাল হাসরে হারাবে সব দিন। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা। কথায় কথায় মিথ্যা বলা, সত্য কথায় গায়ে জ্বালা। এমন নীতির মানুষ হওয়া নয়তো কবু ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। ও বন্ধু, ও বন্ধু, এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক। এই স্বভাবের মানুষ হলে তুমি মুনাফিক।
মাশাআল্লাহ, অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক সুন্দর করে একটি মুনাফিক যে সঙ্গীতটি গেল আমাদের Ilmul Quran International Madrasah র ছাত্ররা। আমরা বলেছিলাম আপনাকে ফাইনাল রাউন্ড দেখাবো, আলহামদুলিল্লাহ ফাইনাল রাউন্ড দেখিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আমার যে বাজানেরা রয়েছে, সেই বাজানেরা কিন্তু সুন্দর করে গেয়েছে। বাজান, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো?
জি,
তো আজকে আজকে তোমার এই সঙ্গীত গিয়ে কেমন লাগছে?
অনেক ভালো।
মুনাফিক সঙ্গীত গিয়ে ভালো লাগছে?
জি
এবং হুজুর তোমার সাথে গিয়েছে, প্লাস তোমার এখানে কি কোনো ভয় লাগছে আজকের?
জি না,
ভয় লাগে নাই। আব্বু, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
জি
তো দেখেন, এগুলো সব কিন্তু আসলে আমার ছেলে। তো আসলে এখানে আসল ছেলে এবং নকল ছেলে আপনারা ধরতে পারবেন না, সবাই আমার সন্তান, সবাই আসল সন্তান। আব্বু, তোমার কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো লাগছে। দেখছেন, তোমার কেমন লাগছে?
ভালো লাগছে।
ভালো লাগছে সঙ্গীত গিয়ে। তো আসলে ক্যামেরার সামনে অনেক ভালো লাগতেছে। তো আসলে সবাই ওরা আমাদের সন্তান, কারণ ওরা হলো অনেক দূর থেকে এখানে এসে তারপরে পড়তেছে। আহ বাজান, তোমার বাড়ি কোথায় জানি?
তালতুলি পারবো না।
তালতলি বরগুনা। আব্বু, তোমার বাড়ি কোথায় জানি?
আব্দুল।
আমতলি বরগুনা। আচ্ছা, এই দেখেন এক এক অনেক দূর থেকে এরা কিন্তু এসেছে। তো যাই হোক, আসলে এরা একদিন বিশ্বের একটি মানচিত্রে ভালো বাংলাদেশকে জায়গা রাখতে পারবে সে আশাবাদ আমরা করতেছি। এবং আপনারা সকলে আমাদের জন্য দোয়া করবেন। আপনার আপনার আব্বু সোনাটাকে কি এখানে ভর্তি করাতে চাচ্ছেন? তাহলে অবশ্যই আমাদের স্ক্রিন দেখানো নাম্বারে ফোন করবেন। এবং আশা করি আপনার প্রিয় সন্তানটি আমাদের কাছেও অনেক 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 যত্নে থাকবে আশা করি ইনশাল্লাহ। আপনার সন্তানকে আমরা যতটুকু সম্ভব অবশ্যই ভালোবাসা দিয়ে, আদর দিয়ে, স্নেহ দিয়ে আমরা সুন্দর একজন মানুষ গড়ে তুলব, সেই প্রত্যাশা, সেই প্রতিশ্রুতি আমরা দিচ্ছি। এবং আমাদের Ilmul Quran International মাদ্রাসা এক মাদ্রাসায় সুন্দর একটি বিজ্ঞ টিম রয়েছে, যাদের মাধ্যমে, যে ওস্তাদগণের মাধ্যমে সুন্দরভাবে তারা পরিচালিত হয় এবং আদব আখলাক, আমল আখলাক এবং লেখাপড়ার মান সব কিছু আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো পাবেন, ব্যবহার আচরণ সব কিছু ভালো পাবেন। তো দর্শক, দেরি কেন, এখনই আপনার সন্তানকে ভর্তি করানোর জন্য নিয়ত করে ফেলুন। আপনি আপনার থেকে যত দূরে হই না কেন ভাবতে পারেন যে বরিশাল অনেক দূর, আসলে এটা ভাবার কোনো কারণ নাই, কারণ স্ক্রিন থেকে আমি মাত্র আপনার কাছ থেকে এক বিঘাত দূরে। যদি ভালো না লাগে অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকবেন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা কিন্তু অবশ্যই হয়ে যাবে। আর একটি কথা হলো, অবশ্যই আপনারা আমার আমার ভিডিও বারবার পেতে চাইলে, আমাদের মাদ্রাসার ভিডিও পেতে চাইলে পেজটি ফলো করে রাখবেন। তো আমাদের লোকেশনটা কিন্তু বলা হয় না, বরিশাল বিভাগ, পিরোজপুর জেলা, মঠবাড়ি উপজেলা, মিরুখালী ইউনিয়নে অবস্থিত Ilmul Quran International Madrasah. বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন প্রোগ্রামে। প্রোগ্রামটি কেমন লেগেছে, যদি ভালো লাগে সকল বন্ধুদের সাথে শেয়ার করবেন, শেয়ার বাটনে ক্লিক করে হিউজ পরিমাণে শেয়ার করে এই ইসলামী সঙ্গীতগুলো ভাইরাল করবেন, আপনি অনেক সবের অধিকারী হবেন। আর যারা যারা ভর্তি করাবেন অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। আমাদের কোটা সংখ্যা একদম সীমিত, তারপরেও আমরা কোটা বাড়িয়ে কিছু বেশি করেছি, যাতে করে আমাদের গত বছরে অনেক রিকোয়েস্ট এসেছিল। কি হবে সব হিউজ পরিমাণে আমাদের রেকর্ড ছিল যে আপনারা একটু আর একটু জায়গা করতেন, আমরা সন্তানগুলো দিতাম। তো এবছরে আমরা আলহামদুলিল্লাহ অনেক জায়গা করেছি যে আমরা মোটামুটি, তারপরে আপনাদের আগে ভর্তি করাতে হবে। এই বিজ্ঞাপনগুলো ছাড়ার পরে আমাদের জায়গা খালি থাকে না, কখনোই কোনো বছরই ছিল না, এবছরও থাকবে না ইনশাল্লাহ। ভালো থাকুন, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।